যখন মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে অভয়ার বিচারের জন্য, ঠিক তখনই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বন্যা ভাসছে, মানুষ কষ্টে আছে। দক্ষিণবঙ্গে জল নামার আগেই উত্তরবঙ্গে বন্যার ভ্রুকুটি, বিপর্যয়ের সঙ্গে পাল্লা দিয়ে শুরু রাজনীতিও। ফের সব দায় কেন্দ্রের ঘাড়েই চাপালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের ব্যর্থতা ঢাকতে ফের কেন্দ্রকে দায়ী করতে মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন,
না কেউ খবরও নেয়নি এবং এক পয়সা দেয়ওনি। বাংলাই একমাত্র যে ফ্লাডের টাকা থেকে বঞ্চিত।
ভেসেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, ভাসছে উত্তরবঙ্গের মালদাও। তবে এই বন্যা নিয়েই শুরু হয়েছে বঞ্চনার অভিযোগ। প্রথমে ডিভিসির জল ছাড়া নিয়ে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী, এবার বঞ্চনার অভিযোগ তুললেন তিনি। রবিবার কলকাতা বিমানবন্দরে সেই একই সুর শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়।
যদি অন্যান্য রাজ্যের ক্ষেত্রে দেখা গেছিল আর্থিক সহযোগিতা কেন্দ্রের তরফে এসেছিল, এবার বাংলায় এত বড় বন্যা।
না কেউ খবরও নেয়নি এবং এক পয়সা দেয়ওনি। বাংলাই একমাত্র যে ফ্লাডের টাকা থেকে বঞ্চিত।
দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতির মোকাবিলায় পদে পদে হোঁচট খেয়েছে রাজ্য। দিকে দিকে দেখা গিয়েছে ত্রাণের হাহাকার। স্বভাবতই উত্তরে বন্যার আশঙ্কায় রক্তচাপ বাড়ছে রাজ্যের। তাই কি আগে ভাগেই কেন্দ্রের কোর্টে বল ঠেলতে মরিয়া মুখ্যমন্ত্রী?
ফরাক্কায় তো ড্রেজিং করে না, আজকে 20 বছর হয়ে গেছে। ফরাক্কা ব্যারেজ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। আগে ওরা 120 কিলোমিটার দেখভাল করত, এখন সেটা কমিয়ে 20 কিলোমিটারে এসে গেছে। কিছুই করে না। নির্বাচনের সময় সব আসে, বড় বড় কথা বলে আর চলে যায়।
রচনা কুইন্টালে জল মেপেছিলেন, তার নেত্রী জল মাপলেন টনে।
উত্তরবঙ্গে নেপাল থেকে কোশি নদীর জল ছেড়ে দিয়েছে কালকে 5 লাখ কিউসেক টন। ওই জলটা আসছে বিহার হয়ে বাংলায়, গঙ্গায় ঢুকছে। এর ফলে বিস্তীর্ণ অঞ্চল প্লাবনের আশঙ্কা আছে।
এদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করছেন বলে পাল্টা খোঁচা বিজেপির সভাপতির।
মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। এর আগে আয়লাতে হাজার কোটি টাকা এসেছিল, সেই টাকা লুটপাট হয়েছে। কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে কোনো রাজ্যকে বন্যার ত্রাণে টাকা দেয়নি, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আগে কেন্দ্রের সাথে সম্পর্কটা কি রাখতে চায় সেটাকে ঠিক করুক।
রবিবার বিকেলে উত্তরবঙ্গ পৌঁছন মুখ্যমন্ত্রী। বন্যা পরিস্থিতি নিয়ে উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকও করেন তিনি। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের মুখ্য সচিব এবং জেলাশাসক গজলডোবা ব্যারেজ পরিদর্শন করেন। কি অবস্থায় রয়েছে গজলডোবা ব্যারেজ ও তিস্তা তা খতিয়ে দেখেন প্রশাসনিক কর্তারা। কি পরিমাণ জল ছাড়া হচ্ছে তাও জানতে চাওয়া হয়। ব্যারেজ পরিদর্শনের পর গজলডোবা হাওয়া মহলে বৈঠক করেন মুখ্য সচিব।
উনি যখন বিরোধী ছিলেন তখন তো লম্পঝম্প করে কেন্দ্রকে বলতেন যে রাজ্য সরকারকে কোনো রকম ত্রাণ দিও না, কেন বন্যাটা ম্যানমেড। তো বন্যাটা যদি সিপিআই আমলে ম্যানমেড হয়ে থাকে, তো এই আমলে কি ওমেন মেড?
পাগলের মতো কথা বলেন, তিনি না জানেন ভূগোল না ইতিহাস, প্রশাসনের কিচ্ছু বোঝেন না, প্রশাসনটাকে সর্বনাশ করার সব পরিকল্পনা নিয়েছে।
কখনো ডিভিসি, কখনো কেন্দ্র। বন্যা হলেই দায় ঠেলতে ব্যস্ত হয়ে পড়েন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক প্রধানের দায়সারা আচরণে ভুগতে হয় আমজনতাকেই। Republic Bangla.
Sagar Dutta medical কলেজে হাসপাতালে নার্স ও স্বাস্থ্যকর্মীদের মারধর, প্রতিবাদে লাগাতার কর্মবিরতিতে হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। অবশেষে ঘুম ভাঙল প্রশাসনে। সাগর দত্তে বাড়ানো হলো নিরাপত্তা, যদিও সিসি ক্যামেরা বসানো হলো না এখনো। দেখুন,
শহর কলকাতা সংলগ্ন আরও একটি সরকারি হসপিটালে নিরাপত্তার হাল কিন্তু ফেরেনি। সরকারি হসপিটালের মধ্যে পেশেন্ট পার্টি প্রবেশ করে তাণ্ডব চালালেও নিরাপত্তার চিত্রটা যে কতটা বেআব্রু আরও একবার পরিষ্কার হয়ে গেছে।
হাসপাতালে ঢুকে স্বাস্থ্যকর্মীদের ওপর হামলা। সাগর দত্ত হাসপাতালের নিরাপত্তায় শুরু থেকেই গলদ। মহিলা ওয়ার্ডে দরজার বদলে পর্দা, চেঞ্জিং রুমে নেই লক। ফের একবার প্রমাণিত সরকারি হাসপাতালের জরাজীর্ণ দশা।
আমরা যে ওয়ার্ডটা ডিউটি করেছি সেটা তো মা বাচ্চার ওয়ার্ড, সেখানে ওই একজন ফিমেল সিকিউরিটি সারা রাতে থাকে।
নিরাপত্তা অ্যাজ ইউজুয়াল না, সেরকমই আছে। আমাদের পোস্টনেটাল ওয়ার্ডে যেমন একজন করে আগে থাকতো, এখনও তাই আছে। কোনো পুলিশি ব্যবস্থা কিচ্ছু নেই।
ডাক্তার নার্স মার খাওয়ার পর অবশেষে টনক নড়ল প্রশাসনের। সাগর দত্ত হাসপাতালে তড়িঘড়ি বাড়ানো হলো পুলিশের সংখ্যা। সাগর দত্ত মেডিকেলের নিরাপত্তায় মোতায়েন করা হলো মোট 44 জনকে। নিয়োগ করা হয় অতিরিক্ত 16 জন পুলিশ কর্মীকে। এদের মধ্যে 4 জন এসআই ও এএসআই পদমর্যাদার আধিকারিক থাকবে। পাশাপাশি 12 জন অতিরিক্ত কনস্টেবলও নিয়োগ করা হলো সাগর দত্ত হাসপাতালে। যদিও চিকিৎসকেরা 360টি সিসিটিভি বসানোর দাবি তুললেও মাত্র 40টির জন্য টেন্ডার ডাকা হবে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি জানিয়ে দিয়েছেন যে আরো বেশি করে বেশি সংখ্যায় সিসিটিভি লাগানো হবে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু এই সিসিটিভি কখন বসবে? সোমবার অবধি ডেডলাইন বেঁধে দিয়েছেন রাজ্যের জুনিয়র চিকিৎসকেরা। তার মধ্যে যদি তাদের সমস্ত দাবি পূর্ণ না করা হয় তাহলে কিন্তু তারা পূর্ণ কর্মবিরতি, লাগাতার কর্মবিরতির পথে হাঁটবেন।
এই এরম সিকিউরিটির কোনো মানে নেই যেখানে 15 জন সিকিউরিটি গার্ড এবং পুলিশ মিলে চোখের সামনে তারা দেখলো যে কয়েকজন বাড়ির লোক ফিমেল পিজিটিদের গায়ে হাত দিচ্ছে, ওদের ইনডিরেক্টলি বলছে, রেপ থ্রেট দিচ্ছে, এই বলে যে আমরা আরেকটা আরজিকর করে দেবো।
চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে কি আদৌ চিন্তিত রাজ্য সরকার? স্বাস্থ্য ব্যবস্থার করুণ দশা নিয়ে সরব বিজেপিও।
নিরাপত্তা নেই ডাক্তারবাবুদের, ভয়ঙ্কর বাজে অবস্থা। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। চুরি চামারি চোর জোচ্চোর ছাড়া আর কারো এই রাজ্য সরকারের উপরে কারো কোনো ভরসা নেই।
সব জায়গায় হবে। মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ। মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে। আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। এবং লজ্জার, পুলিশ, ডাক্তার, ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আছে।
রবিবার সাগর দত্তে চিকিৎসকদের সঙ্গে দেখা করতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। যদিও হাসপাতালের গেটেই গো ব্যাক স্লোগান শুনতে হলো শুভঙ্কর সরকারকে।
ওনারা বলেছেন যারা পতাকা নিয়ে আসবেন, যারা রাজনৈতিক কোনো ধান্দা নিয়ে আসবেন, ওনারা বুঝেছেন আমরা রাজনৈতিক ধান্দা নিয়ে আসিনি, তাই তাদের না অ্যালাউ করেছেন। আমি তাদের মঞ্চের কাছে গেছি, কিন্তু মঞ্চে বসাটা ঠিক নয়, তার কারণ আমি তো অবস্থানে থাকছি না। এটাকে ভুল ব্যাখ্যা মনে হয় ঠিক নয়। আমিও চাই না ওনারা কোনো রাজনৈতিক রঙে ওখানে তাদের দাগিয়ে দেয়া হোক।
হাসপাতালে নিরাপত্তাটুকুও যদি না দিতে পারে প্রশাসন, তাহলে বাংলার সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? Republic Bangla.